Hello বন্ধুরা, আমি নমিতা মাহাতো, তোমাদের সবাইকে স্বাগত জানাই এই চ্যানেলটির ফার্স্ট ভিডিওতে। তো বলো, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমাদের বাড়ির পাশে তুলো গাছ রয়েছে, সেখানে মা তুলো তুলবে। বন্ধুরা দেখো, মা এখন তুলো তুলছে। তো বন্ধুরা দেখো, মা প্রচুর তুলো তুলেছে। এখন বাড়িতে গিয়ে তুলো দিয়ে যেটা বানাবে মা, সেটা আমি তোমাদেরকে শেয়ার করব, তাহলে তোমরা বানাতে পারবে বাড়িতে খুব সহজে। তো বাড়ি পৌঁছে গেছি। এখন তুলোগুলোর মধ্যে যে বীজ রয়েছে সেটিকে ফার্স্ট বের করে ফেলে দিতে হবে। তো দেখো বন্ধুরা, আমার মা আর দাদা মিলে তুলোর বীজ বের করছে। দাদা আর মা কম্পিটিশন করেছে কে আগে সব তুলো বের করতে পারে। শেষ পর্যন্ত কেউই পারে না বের করতে, বাট দাদা বেশি বের করেছে আর মা কম বীজ বের করেছে। তো যেটা জানার বিষয় সেটি হলো, তুলার নানা জাতের গাছ রয়েছে, যেমন শিমুল গাছ, কর্পাস গাছ, ফুটি কর্পাস গাছ। তো এটা হচ্ছে কার্পাস তুলা। এই তুলা থেকে লেপ, তোষক, বালিশ অত্যন্ত উন্নত মানের। এবং আজ এই তুলো দিয়ে প্রদীপ জ্বালানো যে পলতা দোকানে বাজারে কিনতে পাওয়া যায় সেটি বানানো হবে। তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিও, তাহলে বুঝতে পারবে। তো আমি আর মা এখন পলতা বানাচ্ছি। দুটো হাতের তালু দিয়ে চাপ দিয়ে দিয়ে বানাতে হবে। বাম হাতে তুলো দিয়ে লম্বাভাবে একটু করে ডান হাত দিয়ে চাপ দিয়ে পাকিয়ে নিতে হবে দুবার, তাহলেই কমপ্লিট। বন্ধুরা, তুলো দিয়ে পলতা বানানো হয়ে গেছে, তোমরা বাড়িতে বানাতে পারবে এখন।
তুলোগুলো এক পাশে রয়েছে, আর এক পাশে তুলোর মধ্যে যে বীজ রয়েছিল সেগুলি রয়েছে, আর তুলো থেকে যে পলতা বানিয়েছিলাম সেই পলতাগুলো রয়েছে। তো এখন ওই তুলো দিয়ে মা প্রদীপ জ্বালাবে, দেখো বন্ধুরা। সো বন্ধুরা, আশা করে বুঝতে পারলে সবাই কিভাবে কার্পাস তুলো ব্যবহার করবে বাড়িতে, দোকানে না টাকা খরচ করে। আজ এখানেই ভিডিওটি শেষ করছি বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, আমাদের ফার্স্ট ব্লগ ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।